12 রবিউল আউয়াল ভালো করে মেধার মধ্যে রেখে দিবেন। 12 রবিউল আউয়াল রাসূল মৃত্যুবরণ করেছেন, সুতরাং ওই তারিখে রাসূলের জন্ম মনে করে ঈদে মিলাদুন্নবী পালন করা হারাম, ঠিক কিনা বলেন? যারা করে নিঃসন্দেহে তারা গুনার কাজ করে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার পর থেকে 63 বছর বয়সে 40 বছরের নবুয়ত প্রাপ্ত হওয়ার পর এই যে 40 থেকে 63 প্রায় 23 বছর বয়স পর্যন্ত কোনো একটা সাহাবী এই বর্ণনা দিলেন না, এই বর্ণনা হাদিসের মধ্যে পাওয়া গেল না যে রাসূলের জন্ম হয়েছিল 12 রবিউল আউয়াল অথবা 10 রবিউল আউয়াল অথবা 8 রবিউল আউয়াল। এই সময়ের এই দিনটা যখন আসে কোনো সাহাবী দিন উদযাপন করেন, ঈদে মিলাদুন্নবী হিসাবে আনন্দ উদযাপন করেন, কোনো সাহাবীর হাদিস থেকে পাওয়া যায় না। সুতরাং জন্মদিন পালন করা কোনো মুসলমানের বৈশিষ্ট্য এবং কাজ হতে পারে না, ঠিক কিনা বলেন? ভাইরা, আজকে রবিউল আউয়াল মাসের 12 তারিখ। আমরা সারা বাংলাদেশের মানুষ বিশেষভাবে জানি রবিউল আউয়াল মাসের 12 তারিখে রাসূল জন্মগ্রহণ করেছেন। এই দিনকে কেন্দ্র করে আমাদের দেশের এক শ্রেণীর মানুষেরা ঈদে মিলাদুন্নবী নামক তামাশা করে, ঈদে মিলাদুন্নবী নামক আনন্দ উল্লাস করে, মিছিল বের করে। নবীর শানে তারা বিভিন্ন গান গায়, নবীর শানে তারা বিভিন্ন গজল গায়, নবীর শানে হব্বে রাসূল নাম দাবি করে, হব্বে রাসূল দাবি করে তারা রাসূলের প্রেমিক হিসাবে সমাজে পরিচিতি লাভ করতে চায়। তবে কথা হলো যে আমি ইতিপূর্বের জুমাগুলোতেও এবং বিগত বছরের রবিউল আউয়াল মাসের আলোচনাগুলোতেও বারবার একটা কথা বলে থাকি এবং বলেছি, রবিউল আউয়াল মাসে রাসূল জন্মগ্রহণ করেছেন এবং পৃথিবীতে রাসূল আসার যে জন্মের দিন ছিল সেই দিনের ব্যাপারে মোটামুটি 60টা মতামত আছে। আল বিদায়া ও নেহায়া নামক কিতাব ইসলামের ইতিহাসে সবচাইতে শ্রেষ্ঠতম কিতাব, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি যে কিতাবের রচয়িতা, তিনি এ কিতাবের মধ্যে এ 60টা মতামত উল্লেখ করেছেন এবং 60টি মতামতের মধ্যে 4টি মতামতকে তিনি বাদ দিয়েছেন, বাকি 3টা মতামত তিনি উল্লেখ করেছেন এবং এই 3টা মতেরও মধ্যে কোনটা সবচাইতে শ্রেষ্ঠ সেটাও তিনি বলেছেন। আমি কথা বলছি আল বিদায়া ও নেহায়া ইসলামের ইতিহাসের সর্বতম শ্রেষ্ঠ কিতাব, যার লেখক আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাই, তিনি কিতাবের মধ্যে উল্লেখ করেছেন 2 রবিউল আউয়াল মাস, রবিউল আউয়ালের 2 তারিখে রাসূল জন্মগ্রহণ করেছেন। আরও মতামত উল্লেখ করেছেন 8 রবিউল আউয়াল, 10 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল এবং 17 রবিউল আউয়াল। আবার উল্লেখ করেছেন রবিউল আউয়াল মাসের 8 দিন বাকি থাকতে, that means 22 Rabiul Awal. আবার আরেকটা মত আছে 12 রমজান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। মোট আমরা 60টা মতামত শুনলাম। কথা বলেন, কয়টা মতামত? 60টি মতামত শুনলাম। এই 60টি মতামতের মধ্যে ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তার কিতাব আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে লিখেছেন, 4টি মতামতকে বাদ দিয়ে 3টি গ্রহণযোগ্য মত উল্লেখ করেছেন এবং এই 3টি মতের মধ্যে সবচাইতে গুরুত্ব দেওয়া হয়েছে, অধিকাংশ উলামায়ে কেরামও গুরুত্ব দিয়েছেন 8 রবিউল আউয়াল, আবার অনেকে 10 রবিউল আউয়ালও বলেছেন।
লিখেছেন, বাদ দিয়ে তিনটি করেছেন। বলেছেন,
তার মানে বোঝা যায়। আর 3 নাম্বার হলো 12 রবিউল আউয়াল। এই তিনটা, 8, 10 এবং 12, এই 3 তারিখ, এই তিনটি তারিখের কোনো এক তারিখে রাসূল জন্মগ্রহণ করেছেন।
এই তিনটা 3 তারিখ,
এটা উলামায়ে কেরামগণ এবং বিশিষ্ট ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন। তন্মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং বেশি পরিমাণে মত এসেছে 8 রবিউল আউয়াল, অর্থাৎ রবিউল আউয়াল মাসের 8 তারিখ রাসূল দুনিয়াতে আগমন করেছেন।
তন্মধ্যে সবচাইতে এসেছে তারিখ করেছেন।
তবে সিরাতের কিতাবগুলোতে, ইতিহাসের কিতাবগুলোতে লেখা হয়েছে এই রবিউল আউয়াল মাসের 12 তারিখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছেন, অর্থাৎ ইন্তেকালের দিবস 12 রবিউল আউয়াল সোমবারের দিন।
তবে সাল্লাম চলে গিয়েছেন, অর্থাৎ দিবস 12ই সোমবারের
এইটার মধ্যে কোনো মতানৈক্য নাই।
নাই।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছিলেন, কথাটা ভালো করে বুঝবেন, রাসূল দুনিয়াতে যেদিন জন্মগ্রহণ করেছিলেন সে সময় কোনো সাহাবী ছিল?
করেছিলেন, বুঝবেন, করেছিলেন সে সময় সাহাবী ছিল,
কথা বলেন, কোনো সাহাবী ছিল?
সাহাবী ছিল,
সাহাবী কখন হয়েছেন? যখন রাসূল নবুয়ত পেয়েছেন, রাসূলের আদর্শ গ্রহণ করে মুসলমান হয়েছে, তখন বর্বরতার যুগের সে খারাপ মানুষগুলো মুসলমান হয়েছে, ভালো মানুষ হয়েছে, তখন সাহাবী হয়েছে।
পেয়েছেন, তখন সাহাবী হয়েছে।
আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুবরণ করেন তখন কি দুনিয়াতে বা ওই সময় সাহাবীরা ছিল?
আর করেন দুনিয়াতে ছিল
কথা বলেন, ছিল? ছিল। লক্ষাধিক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা ছিলেন।
তারা ছিলেন।
তার মানে হলো জন্মগ্রহণ করার মত, জন্মগ্রহণ করার দিনটা বলতে মতানৈক্য হবে, এটাই স্বাভাবিক, কারণ ওই সময় কোনো সাহাবী ছিলেন না।
মানে হলো ছিলেন না,
রাসূলের পিতা জন্মের আগে ইন্তেকাল করেছেন, মা শিশু বয়সে ইন্তেকাল করেছেন, আবু তালেব রাসূলের দাদা, তিনি আব্দুল মুত্তালেব রাসূলের দাদা, তিনিও ইন্তেকাল করেছেন 8 বছর, প্রায় 8 বছর বয়সের পরে।
করেছেন, মা করেছেন, আবু তালেব দাদা, তিনি
আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির শেষ লগ্নে, মক্কা জীবনের শেষের দিকে আবু তালেব চাচাও ইন্তেকাল করেছেন।
সালামের প্রাপ্তির শেষের দিকে করেছেন।
তো যারা গ্রহণযোগ্য ব্যক্তিবর্গ ছিলেন, রাসূলের সহচর অথবা কাছের মানুষ ছিলেন, তারা কিন্তু অনেক আগে মারা গিয়েছেন।
রাসূলের সহ মারা গিয়েছে
সুতরাং জন্ম তারিখ নিয়ে এক একজন এক একটা কথা বলেছে, যার কারণে প্রায় 60টা মতামত এসেছে।
নিয়ে এসেছে,
কিন্তু মৃত্যু যেই দিন তিনি মৃত্যুবরণ করেছেন, ওই সময় লক্ষ লক্ষ সাহাবী, রাসূলের স্ত্রী, রাসূলের মেয়ে সবাই ছিলেন।
রাসূলের সবাই ছিলেন,
মৃত্যুর তারিখ কিন্তু কেউ ভুলবে না এবং ভুল বলবে না। সুতরাং স্পষ্ট কথা, স্পষ্ট দলিল হলো রাসূল 12 রবিউল আউয়ালে ইন্তেকাল করেছেন, এটার মধ্যে কোনো মতামত নাই। এক মতে, ঐক্য মতে সবাই বলেছেন 12 রবিউল আউয়ালে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। সুতরাং তাদের কাছে প্রশ্ন রাখতে চাই এবং আপনাদের বিবেককে আমি জিজ্ঞাসা করতে চাই, যেই 12 রবিউল আউয়ালে রাসূল ইন্তেকাল করেছেন, ওই 12 রবিউল আউয়ালে রাসূলের জন্মদিন উপলক্ষে আনন্দ উদযাপন করাটা কোন জায়গা থেকে তাদের জন্য জায়েজ এবং সঠিক হয়? কথা বলেন, কখনোই সঠিক হতে পারে না। আমি আপনি যদি 10 তারিখে জন্মগ্রহণ করি, আমার বাবা মা আমাকে 10 তারিখ যখনই আসবে আনন্দ করবে, আমার ছেলের বার্থডে, আমার ছেলের জন্মদিন। কিন্তু আমি আবার যখন 2, 4, 5, 10 বছর পরে ওই 10 তারিখে মারা যাব, তখন আমার বাবা মায়ের ওই 10 তারিখ জন্ম তারিখ মনে হওয়ার পরেও কিন্তু কখনো তারা আনন্দ করতে পারবে না। তার কারণ ওই 10 তারিখে কিন্তু আমি মারা গিয়েছি। জন্ম নেওয়ার যে আনন্দ, সেই আনন্দ নিমিষে শেষ হয়ে যাবে মৃত্যুর কথা স্মরণ হয়ে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং 12 রবিউল আউয়াল ভালো করে মেধার মধ্যে রেখে দিবেন। 12 রবিউল আউয়াল রাসূল মৃত্যুবরণ করেছেন, সুতরাং ওই তারিখে রাসূলের জন্ম মনে করে ঈদে মিলাদুন্নবী পালন করা হারাম, ঠিক কিনা বলেন? যারা করে নিঃসন্দেহে তারা গুনার কাজ করে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার পর থেকে 63 বছর বয়সে 40 বছরের নবুয়ত প্রাপ্ত হওয়ার পর, এই যে 40 থেকে 63 প্রায় 23 বছর বয়স পর্যন্ত কোনো একটা সাহাবী এই বর্ণনা দিলেন না, এই বর্ণনা হাদিসের মধ্যে পাওয়া গেল না যে রাসূলের জন্ম হয়েছিল 12 রবিউল আউয়াল অথবা 10 রবিউল আউয়াল অথবা 8 রবিউল আউয়াল। এই সময়ের এই দিনটা যখন আসে কোনো সাহাবী দিন উদযাপন করেন, ঈদে মিলাদুন্নবী হিসাবে আনন্দ উদযাপন করেন, কোনো সাহাবীর হাদিস থেকে পাওয়া যায় না। সুতরাং জন্মদিন পালন করা কোনো মুসলমানের বৈশিষ্ট্য এবং কাজ হতে পারে না, ঠিক কিনা বলেন? যারা এটা করে নিঃসন্দেহে তারা বেদাত করে। যদি এই ব্যাপারটা প্রমাণ থাকতোই তাহলে রাসূলের অসংখ্য হাদিসের মধ্যে একটা হাদিস অন্তত পাওয়া যেত যে সাহাবায়ে কেরাম রাসূলের জন্মদিন উপলক্ষে তারা উদযাপন করেছেন। বরঞ্চ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাপ্তাহিক প্রতি সোমবারে রোজা রাখেন কেন? আমার ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনবেন। বিশ্ব নবীকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, মুসলিম শরীফের হাদিস 1162 নম্বর হাদিস, হাদিসের মধ্যে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সুইলান সাওমি ইয়াউম ইসনাইন, আপনি সপ্তাহে সোমবারের দিন কেন রোজা রাখেন? বিশ্বনবী বললেন, বুলিতু ওয়া বুইস্তু ওয়া উনজিলা আলাইয়া। ও সাহাবারা শোনো, এই সোমবারে রোজা রাখার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন সোমবারের দিন আমাকে জন্ম দুনিয়াতে পাঠাইছেন। ওয়া বুইস্তু, এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রব্বুল আলামিন ওয়া উনজিলা, এই দিনেই আমাকে নবুয়ত এবং এই দিনেই আমাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমাকে আল্লাহ কোরআন দান করেছেন, কোরআন নাজিল করেছেন আমার উপরে। এই কারণগুলোতে বিশেষ করে এই দুইটা কারণে আমি প্রত্যেক সপ্তাহের সোমবারের দিন রোজা পালন করে থাকি। সুবহানাল্লাহ পড়বেন না?
তাহলে কেহ যদি রাসূলের জন্মদিন পালন করতে চায়, সপ্তাহে প্রতি সোমবারের দিন তাকে রোজা রাখতে হবে। মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা ঈদে মিলাদুন্নবী নামে কোনো আনন্দ উদযাপন করব না। রাসূলের জন্মদিন পালন করতে চাইলে আমরা সোমবার করে রোজা রাখবো ইনশাআল্লাহ।